যেরকমই হোক, কোনো প্রবাসী ভাই হইলে, বুড়া হোক জোয়ান হোক, যেরকমই হোক সমস্যা নাই, আমি তার কাছে বিয়ে শাদী করব।
আচ্ছা, তো আপনার কোনো আপত্তি থাকবে না, মানে বিয়ে করে নিয়ে গেলেই হবে।
না না, আমার কোনো আপত্তি। হ্যাঁ।
আচ্ছা, তো এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি আল্লাহ রাখছে মোটামুটি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রোমানা।
রোমানা, কত সুন্দর নাম। তো রোমানা বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন?
সোশ্যাল মিডিয়া আইসি ভাই, যদি সুন্দর একটা মনের মতো মানুষ পাই পাশে দাঁড়ায়, তাহলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না,
আচ্ছা, কোথায় থাকেন?
আমি থাকি ফরিদপুর নগরকান্দা।
আচ্ছা, বাবা কি করে?
বাপ মা নাই, সৎ মার কাছে থাকি, বাসা বাড়ির কাছে
আচ্ছা, কি কাজ করেন? কি কাজ করেন আপনি? বাসা বাড়ি কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
কাজ করে প্রতিদিন এই যে রোজ দুইশো টাকা করে দেয়, ঘর ভাড়া দিয়ে কোনো রকম টানাটানি সংসার, সৎ মার কাছে থাকি, ছোট একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা, তো এই দুশো টাকাতে কি আপনার সংসার চলে?
কোনো রকম ভাই এক বেলা খাইলে আর এক বেলা না খেয়ে থাকে, সৎ মা মায়ের দূর করে, এর জন্য প্রতিবেদন আইছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
না না, লেখাপড়া করিনি।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করো, কথা বলে কিভাবে কথা বলবে?
এই যে আমার বাটামের মোবাইল আছে।
আচ্ছা, তো নাম্বার কি খোলা থাকবে নাকি? আচ্ছা, তো নাম্বারটা দেন।
হ্যাঁ, ওই যে উপরে উপরে।
আচ্ছা, উপরের নাম্বারটা। আচ্ছা, নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one eight two four eight one two double four seven, এটা হলো আপনার নাম্বার।
আচ্ছা, zero one eight two four eight one two double four seven.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight two four eight one two double four seven, এটা হলো আপনার নাম্বার।
Hmm zero one eight two four eight one two double four seven.
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
হুম। দর্শকের উদ্দেশ্যে এটাই আশা, আজ আমি সৎ মার কাছে থাকি ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদনটা করছি, বাপ বাপ মা নাই, ছোট একটা বোন আছে, দেখে আমার পাশে দাঁড়ায় তাহলে আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, তো
অনেক কষ্ট করে প্রতিবেদন আইছি, কারণ টাকা পয়সা কামাই করলে খাইতে দেয়, আর না হলে মাইর ধর করে, এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো অনেক কষ্ট নিয়ে এসেছেন, কারণ একটা মেয়ে কখনো প্রতিবেদনের মাঝে আসে না, যখন কষ্ট পড়ে তখন এই প্রতিবেদনের মাঝে আসে।
হুম। না, তখনই আসে। হ্যাঁ, এই যে।
তো।